W B S S C শিক্ষক নিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ চারটি আপডেট আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। এই চারটি গুরুত্বপূর্ণ আপডেটের মধ্যে অবশ্যই এগারো বারো ক্লাসে শূন্য পদ বাড়ানো যাবে কিনা বা বাড়ানো হলো কিনা, অন্যদিকে WBSLST কি ঘোষণা করতে চলেছে, আর ইন্টারভিউর তালিকা নিয়ে ধন্দে রয়েছে প্রার্থীরা, আর বারো তারিখে কি হতে চলেছে। অবশ্যই ক্ষুদ্র একটি ভিডিও, অবশ্যই ক্ষুদ্র ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। দেখুন এখানে বলা হয়েছে শিক্ষক নিয়োগের জন্য সুখবর এবং একাদশ দ্বাদশের ফল ঘোষণার পরেই শূন্যপদ বাড়ানোর সিদ্ধান্ত নিল স্কুল সার্ভিস কমিশন। দেখুন এখানে শুক্রবার শুক্রবার আমরা জানি একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ফলাফল কিন্তু প্রকাশ করেছে, আমরা সবাই জানি, আর সেই বিষয়ে আমরা জানি পুরনো হয়ে গেছে। তো এই স্কুল সার্ভিস কমিশনের যেখানে তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে ঘোষণার পরে কিন্তু বিপাকে পড়েছে বহু পরীক্ষার্থীরা। যা রেজাল্ট যেহেতু আমরা জানি সাত তারিখে দিয়েছে এবং রেজাল্ট বেরোনোর পরে অসংখ্য অসংখ্য শিক্ষার্থী আপনারা যারা রয়েছেন তারা বিপদের মধ্যে রয়েছেন এবং অনেকে অনেক পরীক্ষার্থী বিপদ মানে বিপদের মধ্যে এখনো ঘুরপাক খাচ্ছে। তো একসঙ্গে প্রচুর শিক্ষার্থীকে ওয়েবসাইট লগ ইন করতে হয়, যান্ত্রিক ত্রুটি, আমরা সেই সব বিষয় সবাই জানি। তো দেখো আর দেখুন আপনারা এখানে প্রত্যেকের তাদের ফলাফল কিন্তু অলরেডি আপনারা দেখতে দেখেছেন। তো কি কি ঘোষণা করেছে স্কুল সার্ভিস কমিশন। তো দেখুন ফল ঘোষণার পরে কিন্তু এক বিশেষ ঘোষণা করেছে স্কুল সার্ভিস কমিশন। ঘোষণায় বলা হয়েছে রাজ্যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের নিয়োগের যে শূন্যপদ, সেই শূন্যপদ কিন্তু বৃদ্ধি হতে চলেছে। আর এই ঘোষণা হতেই কিন্তু উত্তেজনা দেখা দিয়েছে চাকরির প্রার্থীদের মধ্যে। তো দেখুন কত সংখ্যা বাড়বে কি বাড়বে না সেটা আমি অবশ্যই বলবো। তো একাদশ দ্বাদশের ক্ষেত্রে আর স্তরের ক্ষেত্রে কটি শূন্য পদ বাড়ানো হতে পারে আর বাড়ানো কথা ঘোষণা করেছে স্কুল সার্ভিস কমিশন। তো দেখে নেওয়া যাক, বর্তমানে একাদশ এবং দ্বাদশ স্তরের মোট বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্যপদ রয়েছে, আমরা সবাই জানি। কিন্তু এই সংখ্যাটি আরো সাত থেকে আটশোটি বাড়ানো হতে পারে বলে ইঙ্গিত সে মিলেছে এসএসসি কমিশন থেকে। তো দেখুন ঠিক কত পদ বাড়ছে তা কিন্তু জানা যাবে এই আগামী দেখুন বুধবার নাগাদ। তো বিকাশ ভবন থেকে দেখুন বাড়তি শূন্যপদ হিসাবে হিসেব কিন্তু এলেই কিন্তু ইন্টারনেটের উভয় তালিকা কিন্তু প্রস্তুত করবে কমিশন। আর সূত্রের খবর একষট্টি শূন্য পদের জন্য আমরা জানি একশো ষাট জন, সবাই জানি ওয়ান is to six করে ইন্টারভিউর জন্য ডাকা হবে। আর নতুন প্রার্থীদের দীর্ঘ দাবি, দীর্ঘদিনের দাবি ছিল শূন্যপদ বাড়ানোর জন্য। যারা নতুন রয়েছে ফ্রেশার ক্যান্ডিডেট, তারা অবশ্যই অবশ্যই তাদের একটি আশা যে নতুন আরো বারো হাজারের সঙ্গে আরো পাঁচ হাজার বা সাত হাজার শূন্য পদ যদি যুক্ত হয় তাহলে কিন্তু যে সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু অনেকে অনেকে তারা চান্স পাবে। যা শূন্যপদ বৃদ্ধি পেলে আশা করি সবার ক্ষেত্রে কিন্তু সেই সুযোগ সুবিধা তৈরি হবে। তো পাশাপাশি ছাত্র এবং শিক্ষক ভারসাম্য বজায় রাখার জন্য কিন্তু প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। পশ্চিমবঙ্গে হাজার হাজার স্কুল রয়েছে যেখানে শিক্ষকের অভাব রয়েছে, যেখানে দেখা গেল কোনো স্কুলে দেখা গেল একশো জন স্টুডেন্ট, সেখানে কিন্তু একজন শিক্ষক রয়েছে, ঠিক আছে, এছাড়া আরো বেশি রয়েছে। তথাপি পশ্চিমবঙ্গে এখনো এখনো হাজার হাজার সার্ভে করলে দেখা যাবে হাজার হাজার, ঠিক আছে, স্কুল বন্ধ হতে চলছে, কিংবা কোনো স্কুলে কিন্তু শিক্ষক কম থাকার জন্য সেই সব স্কুলও বন্ধ হতে চলছে। তো বিভিন্ন প্রবলেম, সমস্যা জর্জরিত আমাদের পশ্চিমবঙ্গের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যেই বিদ্যালয়গুলো রয়েছে। তো সেই সঙ্গে রাজ্যের রাজ্য সরকার নবম এবং দশম, একাদশ, দ্বাদশ স্তরে শূন্যপদ বৃদ্ধির প্রক্রিয়া কিন্তু শুরু করেছে। বিকাশ ভবন থেকে পূর্ণ তালিকা এলেই কিন্তু ইন্টারভিউর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে যাবে। আর ইন্টারভিউর তালিকা নিয়ে ধন্দে ধন্দে রয়েছে প্রার্থীরা। দেখুন, ইন্টারভিউর যে তালিকা নিয়ে সেই প্রত্যেকটি পরীক্ষা যারা পরীক্ষা দিয়েছেন আর যারা রেজাল্ট পেয়েছেন, রেজাল্ট বলবো না, এই রেজাল্টের নামে কিন্তু প্রহসন। তো সেখানে রেজাল্টের ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি যে ষাটের মধ্যে কে কত পেয়েছে, কে কত পেয়েছে, কেউ পঞ্চাশ পেয়েছে, কেউ চুয়াল্লিশ পেয়েছে, আর কেউ বা আবার না উনচল্লিশ পেয়েছে, কে এরকম করে নাম্বারগুলো এসছে। তো সেখানে নাম্বারের যে রিমার্ক, সেই রিমার্কের জায়গায় কিন্তু সেই রিমার্কের জায়গায় কিন্তু কিছু নেই। তার মানে আহ যেই না রেজাল্ট দিয়েছে সেই রেজাল্টের কিন্তু কোনো ভিত্তি নেই, ঠিক আছে। তো সেখানে আমরা এই বিষয়ে মোটামুটি সবাই অবগত। তো ইন্টারভিউর তালিকা নিয়ে যে ধন্দ রয়েছে প্রার্থীরা, চাকরি প্রার্থীদের মধ্যে ইন্টারভিউর ডাক পাওয়া নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। কমিশন SSC নির্দেশ অনুযায়ী লিখিত পরীক্ষার নম্বরের সঙ্গে শিক্ষাগত যোগ্যতার নম্বর, অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স নম্বর মিলিয়ে চূড়ান্ত স্কোর নির্ধারিত নির্ধারিত হবে। তো সরি তো শিক্ষক শিক্ষাগত যোগ্যতার জন্য সর্বাধিক দশ নম্বর এবং অভিজ্ঞতার জন্য দশ নম্বর আমরা জানি, কুড়ি নম্বর কুড়ি নম্বর রয়েছে, সিক্সটি প্লাস রয়েছে টোয়েন্টি, টোটাল আশি রয়েছে আমরা জানি। আর যোগ্যতা শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ বা মঞ্চ এর নেতা মেহবুব মন্ডল বলেন, এখন শুধু লিখিত পরীক্ষায় নম্বর বিভাগ নম্বর পেয়েছি তাই নয়, শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার অভিজ্ঞতাই অনেক ক্ষেত্রে ভাগ্য নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। যারা আহ শিক্ষকতা যারা রয়েছে, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, সেই এক্সপিরিয়েন্সের উপরই কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে যে ফ্রেশাররা কতটা তারা কাট অফ তাদের আসবে কিংবা চান্স পাবে। তো সেগুলো কিন্তু ওই ফ্রেশারদের ফ্রেশারদের অবশ্যই বারো তারিখের জন্য অপেক্ষা করে থাকতে হবে যে এক্সপিরিয়েন্সের যে নাম্বার রয়েছে সেই নাম্বার ওই ষাট মানে লিখিত পরীক্ষার সঙ্গে যুক্ত হবে কি না, এটাই সব থেকে বড় প্রশ্ন। সেটাই বারো তারিখে সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু জানতে পারা যাবে। আর এই তিনটি যোগ করেই কিন্তু নথি কিন্তু পরীক্ষা তালিকা তৈরি হবে। আর ফলে অনিশ্চিততা থেকেই যাচ্ছে। মামলার কারণে নিয়োগ প্রক্রিয়া থমকে যাওয়ার কিন্তু আশঙ্কার কথা জানিয়েছে কিন্তু অনেক অনেক কিন্তু দেখুন দেখুন লয়াররা। এরপরে ফল প্রকাশের দিনই লিখিত পরীক্ষার উত্তরপত্র আপলোড করা হবে এসএসসির তরফ থেকে। কমিশন জানায় যে দু তিনটি বিষয়ের চারটি ভুল উত্তর পাওয়া গেছে, তবে পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের সেখানে পূর্ণ নম্বর দেওয়া হয়েছে। দেখুন, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু চারটি নয়, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আটটি ভুল হয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে তিনটি এবং পাঁচটি ভুল হয়েছে। আবার দেখা যাচ্ছে যে তিনটি ভুলের জন্য কিন্তু সবাইকে মানে অল মানে সবাইকে ওই নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। সেখানে যারা যাদের প্রকৃত যে নাম্বারগুলো যারা পেয়েছে তারা কিন্তু এক্ষেত্রে অনেকটা তিন নাম্বার কিন্তু পিছিয়ে যাবে, কারণ এই তিন নাম্বার কিন্তু বা চার নাম্বার আহ পর্ষদের তরফ থেকে কিন্তু সবাইকে নাম্বারটা কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে আহ এই যে এসএসসি নিয়োগের প্রস্তুতি সম্পূর্ণ থাকলে এই নিয়োগ প্রক্রিয়া এখনো কিন্তু আদালত আদালতের কিন্তু অনুমোদনের অপেক্ষায় রয়েছে, ঠিক আছে। যে সাত তারিখে যে রেজাল্ট দেওয়া হয়েছে সেই সাত তারিখের রেজাল্টের ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে কোর্টের মানে হাইকোর্টের হাইকোর্টের কথা অমান্য করে কিন্তু এই রেজাল্ট কিন্তু সাত তারিখে ঘোষণা করা হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারাধীন মামলায় কিন্তু মামলার কারণে কিন্তু নিয়োগপত্রের পরবর্তী ধাপ শুরু করা যাচ্ছে না। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যা ফলে পরীক্ষার্থী ফলে চাকরির প্রার্থীর শিক্ষক শিক্ষিকা কিন্তু এখনো প্রবল দুশ্চিন্তার মধ্যে কিন্তু দিন যাপন করছে। ইয়া স্কুল সার্ভিস শিক্ষক নিয়োগের পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই ফের মামলা হাইকোর্টে। কত যে মামলা হবে সেটা আমাদের কিন্তু এখনো এখনো কিন্তু বুঝতে পারছি না। প্রচুর পরিমাণে মামলা কিন্তু হাইকোর্টে করবে, তার কারণ একের পর এক ভুল কিন্তু পর্ষদ করতে চলেছে। পর্ষদই কিন্তু পর্ষদ যদি পরিষ্কার থাকতো, ক্লিন থাকতো, তাহলে কিন্তু এই যে ফ্রেশার ক্যান্ডিডেট কিংবা ফ্রেশার ক্যান্ডিডেট ছাড়াও যারা রয়েছে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে যে সমস্ত শিক্ষক রয়েছেন যারা দশ নম্বর পাবেন তারাও কিন্তু একদিকে বিপদে পড়েছে, অন্যদিকে যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু বিপদে বিপদের সম্মুখীন বা বিপদে পড়তে চলেছে। সামনে আরো ভয়ঙ্কর বিপদ আসতে চলছে। তবে আহ এই ব্যাপারে এসএসসি বোর্ড যদি কোনো সঠিক সিদ্ধান্ত না নেয়, একের পর এক যদি আহ মানে বিভিন্ন বিষয় নিয়ে ধান্দে থাকে, সেই ধন্দের মধ্যেই কিন্তু আমাদের অনেক প্রবলেম কিন্তু ক্রিয়েট হবে। যারা পরীক্ষা দিয়েছেন তো তারা তো অবশ্যই, আর এই নিয়োগপত্র কিরকম হবে, কবে হবে, কিভাবে হবে, এখনো কিন্তু ধোঁয়াশার মধ্যে সবাই দিন যাপন করছে। এখন এ ব্যাপার এ ব্যাপারে আরো আরো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। অবশ্যই অবশ্যই আহ ভালো থাকবেন। ধন্যবাদ।